নমস্কার বন্ধুরা, শুভ সকাল। সকাল সকাল চলে এলাম রান্নাঘরে। আর আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি তো এখন পুরো সুস্থ, আমার আর শরীরে কোনো প্রবলেম নেই, আমি খুব খুশি। নদী থেকে কালকে ছেলে একটা চিতল মাছ নিয়ে এসেছিলো, দেখুন, সঙ্গে একটা রুই মাছ নিয়ে এসেছিলো। আর এখন তো নদীতে রুই মাছ আর চিতল মাছ বেশি পাওয়া যায় না, চিতল মাছ তো পাওয়াই যায় না। কালকে রুই মাছটা রান্না করেছিলাম, আর আজকে চিতল মাছটা রান্না করব। চিতল মাছের রসা করবো আজকে। তো সকাল সকাল শাশুড়ি বৌমা চলে এলাম রান্নাঘরে, চলুন যাই রান্নাঘরে। আর এই দেখুন আমাদের ধান লাগিয়েছে। এখন তো বেশি ধান লাগানো হয় না, খরার সময় অল্প ধান লাগিয়েছি। আর অন্য রকম অনেক রকমের চাষ হয়, তা সব থেকে বেশি চাষ হয় বাদামের। আর ফুল আছে, কচু আছে, বিভিন্ন রকমের চাষ আছে। আর এই খরার সময় বেশি ধান চাষ হয় না। তো চলুন যাই রান্নাঘরে। পুকুরে তো কতই বড় চিতল মাছ পাওয়া যায়, কিন্তু নদীতে তো চিতল মাছ পাওয়াই যায় না। তারপর আবার মাছটা দেখুন কত বড়, খেতে দারুণ সুন্দর স্বাদ হবে, নদীর মাছ তো। তো প্রথমে মাছের আঁশটা ছাড়িয়ে নিই। আজকে এই ছোট বটিতে করেই কাটবো। চিতল মাছের আঁশগুলো ছোট ছোট।
ও,
চিতল মাছের মনে হয় রক্ত কম হয়, বুঝলে লক্ষ্মী?
মনে হচ্ছে তো তাই।
পেটি বার করে একটা বলো লক্ষ্মী, নাহলে আবার অনেক চড়া হয়ে যাবে।
হ্যাঁ, বার করে দেবো।
এই মাছে হয়ে যাবে আমাদের, না লক্ষ্মী? হ্যাঁ। রুই মাছের মাথা দিয়ে মুগের ডাল রান্না করার জন্য প্রথমে মুগের ডালটা ভেজে নেবো। এখানে তিনশো গ্রাম মুগের ডাল আছে।
মুগের ডালটা একটু হালকা করে ভেজে নেবো, বেশি কড়া ভাজা দেবো না। কড়া ভাজা দিলে মুগের ডাল ভালো গলে না, হালকা ভেজে নিলে ভালো গলে ডালটা। কে ভাই চলে এসছে নাকি? বসো, আমি রান্না করি, তুমি বসে থাকো।
ভাইয়ের সাথে খুব মিলে গেছে নাকি তোমার?
ভাই বোনের তো মিলই থাকে, ভাই বোন কি কখনো অমিল হয় বলো? এই দেখুন হালকা ভেজে নিয়েছি মুগের ডালটা, এবার নামিয়ে নেবো। এবার জল দিয়ে দেবো। ডাল ভেজে নিয়ে এই জলেই হয়ে যাবে। ডালটা ঠান্ডা হোক, তারপর ধুয়ে নেবো, গরম জলের মধ্যে তারপর দিয়ে দেবো।
কাকিমা, তোমার ডাল ভাজা হলো নাকি?
হ্যাঁ, ডাল ভাজা হয়ে গেছে।
আমি তো মাছ ধুয়ে নিয়ে চলে আসলাম।
ডাল গরম থাকলে ধুলে পরে ডালের সেন্ট থাকে না, ওই জন্য ডালটা ঠান্ডা করে ধুতে হয়। আর বেশি ধুলে হবে না, একবারই ধুয়ে নেবো ডালটা।
তাহলে আমি কাকিমা মশলাগুলো করে নিই নাকি?
বেটে নাও। এবার গরম জলের মধ্যে দিয়ে দেবো ডাল।
আদা, ধনে আর কাঁচা জিরে একসঙ্গে সুন্দর করে বেটে নিয়েছি, এবার তুলে নেব। এবার কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা। কাঁচা লঙ্কাটা দিলে কি হয়, শুকনো লঙ্কাটা একটু কম লাগে।
কত সুন্দর ডালগুলো ফুটেছে। এবার কাঁচা লঙ্কা নুন হলুদ দিয়ে দেবো সব।
বাটা হয়েই গেল কাকিমা।
আমারও তো ডাল ফুটে গেছে, মাছের মাথাটা ভেজে নেবো।
আমার এখন পেঁয়াজ আর টমেটো বাটলেই হয়ে যাবে।
কাঁচা লঙ্কা দিলে শুকনো লঙ্কাটা কম লাগে, আর শুকনো লঙ্কা তো বেশি খাওয়া ভালো না, ওই জন্য কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা একসঙ্গে দিতে হয়। আর কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা দিলেও তরকারিতে স্বাদ ভালো হয়। ডাল তো ফুটে গিয়েছে, এবার ডাল নামিয়ে মাছের মাথাটা ভেজে নেবো। তো প্রথমে নুন হলুদটা মাখিয়ে নেবো। এবার ডালটা ঢেলে নিয়ে তারপর মাছের মাথাটা ভেজে নিই, তারপরে সোমবার দিয়ে দেবো। ডালে দেওয়ার জন্য শুকনো খোলায় কটা জিরে ভেজে নেবো। এইবার মাছের মাথা ভাজার জন্য সর্ষের তেল দিয়ে দেবো কড়াইতে।
বড় মাছ হলে মাছের তেল ফুটবে। কালকে মাছ ভাজার সময় ফুটেছে, আজকে মাছের মাথা ভাজি তাও ফুটছে তেল।
এবার টমেটোগুলো বেটে নেবো।
লক্ষ্মী দেখো তোমার গায়ে যায় না,
না না,
যা তেল ফুটছে মনে হচ্ছে চোখ কানা হয়ে যাবে।
অনেক বড় মাছ না।
মাছের মাথাগুলো একটু ভেজে নিয়েছি তো, এবার ভেঙে দিলাম।
ও কাকিমা, তোমার ডাল কত দূর রান্না হলো গো?
বলো। এই তো হয়ে গেল প্রায়,
আমার কিন্তু এই টমেটোটা বাটলেই মশলা বাটা কমপ্লিট।
তাহলে তো তোমার ছুটি হয়ে গেল। আমার তো এখন রান্না না হওয়া অবধি ছুটি নাই না, রান্না করে খেতে দেবো তারপর।
না, তারপরে ছুটি। ডালে দেওয়ার জন্য ভাজা জিরে বেটে দেবো।
ভালো করে ভেজে নিয়েছি মাছের মাথা, এবার তুলে নেবো।
কাকিমা, এই যে জিরে।
তেল গরম হয়ে গেছে, তেলের উপর দিয়ে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে, আদা বাটা। এবার মাছের মাথা দিয়ে দেবো। এবার ডাল সম্বার দিয়ে দেবো।
কাকিমার হাতের মাছের মাথা দিয়ে মুগের ডাল রান্না করলে এত সুন্দর লাগে খেতে, যে একবার খাবে সে আর ভুলতে পারবে না, এত সুন্দর লাগে। আমার তো খুব ভালো লাগে, কার কেমন লাগে আমি বলতে পারবো না। লাবণ্যও খুব ভালো খায় কাকিমার হাতের মুগের ডাল দিয়ে মাছের মাথা রান্না।
সোমবার দেওয়ার মিনিট পাঁচেক পরে একটু চিনি দিয়ে দেবো। চিনি দিলে কি হয়, মুগের ডালে একটা কষ কষ ভাব থাকে, সেটা থাকে না। একটু জিরে বাটা দিয়ে দেবো, আর একটুখানি জাল হোক। ডাল রান্না হয়ে গেছে, এবার সামান্য একটু ঘি দিয়ে নামিয়ে নেবো। ডাল রান্না কমপ্লিট, এবার নামিয়ে নেবো।
মুগের ডাল তো একটু সময় লাগে রান্না করতে,
হবে না খেতে কাকিমা ডালটা, আমার এখনই দেখে তো লোভ লাগছে।
তাই না? ডাল রান্না কমপ্লিট। এইবার রান্না করবো চিতল মাছের রসা। কড়াই গরম হতে হতে আমি মাছে নুন হলুদ মাখিয়ে নিই ভালো করে। লবণ, হলুদ। চিতল মাছ শুনেছি ফোটে, ওই জন্য একটু সর্ষের তেল দিয়ে দেবো। এবার ভালো করে মাখিয়ে নেবো। এদিকে কড়াইও গরম হয়ে গেছে, আমার নুন হলুদও মাখানো হয়ে গেছে। এবার কড়াইতে তেল দিয়ে দেবো, সর্ষের তেল। সামান্য একটু লবণ দিয়ে দেবো। লবণ দিলে কি হয়, কড়াইতে বেশি মাছটা লেগে যায় না। তেল ভালো করে গরম করে নিয়েছি, এবার মাছ দিয়ে দেবো।
জাল সব বাইরেই বেরিয়ে যাচ্ছে,
এই মাত্র হাওয়া ছেড়ে দিল না,
চরম সিস্টেম। এ মানে প্রথম দেখলাম কেমন ভাবে মাছ উল্টে। দারুণ সেন্ট উঠছে মা মাছ বাজার,
একটু কড়া ভাজাই দিতে হবে বাবা মাছগুলো।
তাই না?
মাছের রসা করবো তো চিতল মাছের, একটু কড়া ভাজাই লাগে।
আচ্ছা, পুড়ে গেল মনে হয় মাছ।
না না, কিচ্ছু হয় না, দেখবা। এই দেখো
ও,
মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো।
একসাথে সব তুলে নাও, একসাথে সব তুলে নাও।
হ্যাঁ একসাথে, ঠিক আছে।
ও চরম ব্যাপার।
একটু কড়া ভাজা করে নিলাম মাছগুলো। এই মাছগুলো তুলে নেবো, ভাজা হয়ে গেছে।
কেমন করে ভাজলাম আমার মাছগুলো।
লাল লাল করে ভেজে নিয়েছি, আর এক খোলা দিলে হয়ে যাবে।
এটা কি মা? এটা কি দিয়ে নিছো? এটা এটা টিন দিছ নাকি?
কি দিয়েছি? হ্যাঁ, হাওয়া লাগে ওই জন্য।
হাওয়া লাগে হেন নিকে।
হাওয়াতে জাল সব বাইরেই বেরিয়ে যায়।
আর বৌদি
আর আমি বসে বসে জাল ফেলে দিচ্ছি।
তারপর
মাছ সব ভাজা হয়ে গেছে। এর মাছ ভাজা তেলের মধ্যে আর একটু তেল দিয়ে দেবো। চিতল মাছের রসা করার জন্য তেলের উপর দিয়ে দেবো কালো জিরে আর দুটো শুকনো লঙ্কা, পেঁয়াজ বাটা, পেঁয়াজ বাটলে না জমে যায় জানো?
হ্যাঁ
একটুখানি আদা বাটা দেবো। কি সুন্দর কালি জিরে সেন্ট বেরোয়েছে।
বৌদি পাচ্ছ?
হ্যাঁ, কালো জিরে তরকারি এমনি ভালোই লাগে খেতে।
ভালো লাগে না?
কালো জিরে দিয়ে তুমি ছোট ছোট করে আলু কেটে পেঁয়াজ দিয়ে রান্না করবে, দারুণ ভালো লাগে। ওই রান্নাটা তো কাকিমা দারুণ করে।
জিরে ধনে একসঙ্গে বাটা, কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা একসঙ্গে বাটা, টমেটো বাটা, এক চামচ লবণ, একটু হলুদ। মশলায় তেল ছেড়ে দিয়েছে। এবার একটু কাশ্মীর লঙ্কার গুঁড়ি দিয়ে দেবো, সামান্য একটু কাশ্মীর লঙ্কার গুঁড়ি। এইবার জল দিয়ে দেবো। জলে জাল হয়ে গেছে, এবার মাছ দিয়ে দেবো, আর একটুখানি জাল দেবো।
তরকারি কি মা হয়ে গেছে নাকি মা?
হ্যাঁ বাবা, হয়ে গেছে। চিতল মাছের রসা হয়ে গেছে। সামান্য একটু গরম মশলা দিয়ে দেবো, আর একটু ধনে পাতা কুচি।
ও মা লাগবে জানা খাইতে এটা।
তাই না?
হুম, দারুণ মজা হবে খাইতে মা এটা। দেখে মনে হচ্ছে দারুণ হয়েছে।
চেষ্টা তো করি বাবা ভালো করে রান্না করার জন্য, যেন তোমরা খেয়ে খুশি হও,
খুশি মানে সারা বছর খুশি খাই দে।
তাই না? চিতল মাছের রসা কমপ্লিট, এবার নামিয়ে নেবো।
না লক্ষ্মী? হ্যাঁ ঠিক আছে, তুলতে সুবিধা হবে।
ও
খেয়েও দেখবা, খেতেও ভালো লাগে।
বিরাজ কাকা শোনো,
কি কাকা?
তুমি এই কদিন কেন আসো না আমাদের বাড়ি?
বন্ধু ছিল না।
বন্ধু ছিল না?
হ্যাঁ,
ও অয়ন বন্ধু মামা বাড়ি কোথায়?
বেড়াইতে গেছিলাম মামা বাড়ি তারকেশ্বর।
মামা বাড়ি কোথায়? ও কতদিন বেড়ালা?
আট দিন।
আট দিন?
হ্যাঁ।
আট দিন বিরাজ বন্ধু আসেই নাই।
হুম।
তুমি বাড়ি আছো? আজকে সারাদিন খেলা, স্কুল নাই নাকি?
হ্যাঁ।
আর দুপুরবেলা
খাওয়া দাওয়া।
জমিয়ে দুই বন্ধু একসাথে পাশাপাশি বাড়ি এসে।
হ্যাঁ। হ্যাঁ।
ঠিক আছে। বিরাজ কাকা আজকে খুশি খুশি নাকি বন্ধু বাড়ি চলে এসে?
হ্যাঁ। হ্যাঁ, দাদু চালাইছে।
আর এই যে বন্ধু না দাদু,
তিন বন্ধু হলাম নাকি তাহলে?
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা,
তিন বন্ধু আবার এক জায়গায় হয়ে গেল।
হ্যাঁ।
হ্যাঁ, তিন বন্ধু এক জায়গায় হয়ে গেলাম। বন্ধুগুলো তো কঠিন বন্ধু আমার।
ছোট বন্ধু আর বড় বন্ধু কোন গেলে?
এইগুলোই বড় বন্ধু, আমি ছোট বন্ধু না।
ও
হ্যাঁ।
এই বন্ধুর বুকটা ধরফর ধরফর করে, খালি ধরফর ধরফর করে। হ্যাঁ, আমার হাতের তলে এই বন্ধুটা ঠিক আছে। এই বন্ধুটা বা হাতের বন্ধুটা ধরফর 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 করে। বন্ধুরা, খাওয়া দাওয়া হবে তো আজকে জমাইয়া?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
চিতল মাছের ঝোল নাকি না রসা করছে দেখি।
হ্যাঁ।
বেশ বেশ, ঠিক আছে।
হ্যাঁ।
আর মুগের ডাল দেখি কতদূর কি করছে দেখি, তারপরে হবে আবার।
হ্যাঁ।
বেশ ঠিক আছে।
হ্যাঁ।
নদীর চিতল।
হ্যাঁ, চিতল যা লাগে না
হুম
অজয় নদীর, হ্যাঁ অজয়
সেই। হুম।
সেই হবে আজকে।
নদী।
তো ডালের সেন্টই মনে হচ্ছে যেন খাইয়ে নিচ্ছে, আমি ভাত তুলে
হুম সুন্দর সেন্ট হচ্ছে। মাছের লেজ ছড়ে গেল তোর আবার।
মাথার সাথে লেজ না থাকলে হয় ভাই, আমার তো তস হইতেছে না, খিদে লাগছে আজকে।
সর্ষে, আমরা যে সর্ষেটা দেখাচ্ছিলাম
সেই সর্ষেটা কাটতে গেছিলাম,
মাছ খাওয়ার নিয়ে তেল বানাইতে হবে, এই সর্ষেটা আমাকে এখন কাটা হবে না। মাথা দিয়ে ডাল খেতে এত মজা, এ আর কয়ে বুঝেন যাবো না।
আর না খেলে বোঝা যাবে না।
হুম ধরো আর শুরু করে টেনে ধরো মাথা দাও তোমার।
এটা হচ্ছে সোনামুগের ডাল, ওই জন্য টেস্ট আরো বেশি। আজকে আমার খিদে লাগছে খুব, কথা কম কম খাবো বেশি আজকে। পুরো মাথাটাই আমার থালে ভরে গেছে।
হুম
হুম,
শ্বশুর মানুষ, মাছের মাথা না দিলে হবে?
সেই তো।
এই মাছের মাথায় তো মজা।
হুম ভাই, মাছের মাথা যে গেলোটা, যা টেস্ট, মানে আর বলার কিছু নাই, চুপচাপ খেয়ে যাই।
হুম সব পাই গেল তুই,
হুম, একদম মুখ ভরে গেল।
সব বাড়ি গেল নাকি?
হুম, এখন চেটে পুটে খেয়ে নেবো আজকে ডাল দিয়ে।
বন্ধু ডাল কেমন হয়েছে?
হ্যাঁ দারুণ। তিন বন্ধু বসে ডাল খাই, এই পাতা শেষ। ডালটা খাই মনে হচ্ছে কি ডাল খাচ্ছি না আমি তো খাচ্ছি।
ও বাবা,
ওরে বাপরে বাপরে, আমি তো স্বর্গে উঠে যাচ্ছি মনে হচ্ছে।
সেই হয়েছে নাকি? তোমার তো আবার ডাল ভাতে আবার অমৃত হয়ে যাবে।
হ্যাঁ
বিরাজ দাদা, তুমি তো ডাল দিয়ে সব মাখিয়ে নিলে।
আর ডালের মধ্যে আবার দেখো মাছের মাথা। হুম,
ডালটা বাড়ি রাখতেছে তাই খাচ্ছি।
কালারটা তো সেই হয়েছে।
বিরাজ দাদা, আজকে পেটির মাছই খুঁজে পাচ্ছি না আমি।
আচ্ছা
হ্যাঁ,
ও
লাল লাল টকটক আসছে মাছ।
লাল লাল টকটকা।
লাল লাল টকটকা। তোমার একটু তো ঝোল দিলাম না, দেবো?
না
ডাল দিয়ে এক থালা খাইয়ে নিয়েছি, এইবার হবে চিতল মাছের রসা।
আরে ভাই তোর মতো বয়সে
ও হো ভাই রে ভাই, এই মাছটা হচ্ছে সেই মাছ, না কাতলা মাছ না রুই মাছ, এটা হচ্ছে চিতল মাছ।
পেটে দাও একটা
আর এই মাছটা দেখতেও কিন্তু একটু অন্যরকম, খাইতে আবার সেই স্বাদ,
পেটিটা ও আছে সাংঘাতিক। নদীর চিতল তো, নদীর চিতল অন্তত টেস্ট করে নেই। মাছটা যা আছে না, হুম, মাছটা ছোট হলেও সাংঘাতিক।
একদম খাসকাটা খাসকাটা হয়ে গেছে রে ভাই।
হ্যাঁ
এই মাছটা সেই টেস্ট।
এত ছোট মাছ তাই কি পরিমাণ তেল হয়েছে। নিচের লিয়াটা দেখ।
হুম, একদম থন থন হয়ে গেছে, থমথম হয়ে গেছে তেলে,
হুম হুম
সেই হয়েছে।
চরম স্বাদ, মজা করে খাইতে হবে সমস্ত।
এটা কিছু বলার নাই। নদীর মাছের যে একটা খাইতে সুস্বাদ, এটা মানে কেউ বলতে হবে না।
সত্যি খুব সুন্দর খেতে মাছটা, কিনা ভালো হয়েছে,
টেস্টফুল,
হুম। আর ডালটা হয়েছিল দারুণ। আর আজকে যে ডালটা রাঁধছে, নদীর যে বড় একটা রুই মাছ আনছে, ওই রুই মাছটার মাথাটা দিয়ে তো দুটো রান্না অসাধারণ হয়েছে। বাড়িতে যদি আম ভাই রান্না হয় খাইয়ে মজা হয়ে যাবো।
চাইটে পুটে পরিষ্কার, আর কিছু চাই না ভাই।
হুম হুম
কাকা, চিতল মাছটা যা রয়েছে না সেই লাগতেছে।
হুম হুম,
সত্যি সত্যি।
হ্যাঁ, ডাল ভাত চিতল মাছ।
হুম, ও একদম জমে গেছে নাকি?
হুম,
বাহ, আমি তো ভালো খাইলাম।
গিরা দাদা আবার কাটা চেটে চেটে খাচ্ছে।
জানো চিতল মাছটা কিন্তু আমার দারুণ লাগতেছে, আবার ডালটাও দারুণ হয়েছিল।
তাই?
হ্যাঁ,
মাছটা কোন জায়গা সেটা দেখতে হবে তো।
মাছটা পুরো নরম তুলতুলে।
আমাদের
একদম মাছটা পুরো নরম তুলতুলে।
পেটির মাছ না, ওর জন্যই নরম তুলতুলে।
না, পেটি মাছ খায় না।
আমাদের অজয় নদীতে চিতল মাছ পাওয়া যায় না সব সময়, খেয়েও মন ভরে গেল চিতল মাছটা।
কাঁটা যেরকম বড়, কাঁটা যেরকম বড় মাছটাও সেরকম ছোট না, তাই কাঁটাগুলো বড় দিশে যা লাগবে না।
তোমার ঠান্ডা লেগেছে দাদা?
হ্যাঁ।
কয়দিন হোলিতে রং খেলেছে ওই জন্যই। এদের আবার একদিন রং খেলে হয় না।